আসসালামু
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
কাজল বলছিলাম, ভালো আছেন ভাইয়া?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। কাজল কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় কাজল?
যশোর থেকে বলছিলাম, আমি যশোরে আছি।
আচ্ছা, বর্তমানে কোথায় থাকেন এখন?
যশোরেই আছি।
আচ্ছা, যশোরে আছেন। তো কে কে আছে আপনার ফ্যামিলিতে কাজল?
আমার ফ্যামিলিতে বলতে সবাই ছিল, এখন কেউ নাই। যখন বাবা বেঁচে ছিল সৎ মা অনেক আদর যত্ন করতো। এখন বাবা মারা গেছে এই তিন মাস। সৎ মা এখন বাড়ি থেকে বের করে দিচ্ছে, খালার বাড়িতে আছি।
আচ্ছা, তো এখন বর্তমানে কি করেন আপনি?
এখন তো মানে কিছু করতে পারতেছি না, কিন্তু একটু কাজ নেওয়ার চেষ্টা করতেছি আর কি।
তো কাজল, আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
না না, বিয়ে হয় নাই।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে কাজলের জীবনের গল্পগুলো ধৈর্য সহকারে। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন কাজলের সাথে। তো কাজল, আপনার নিজের মা কোথায়?
মারা গেছে।
আচ্ছা, আপনার মা মারা যাওয়ার পরে আপনার বাবা আরেকটা বিয়ে করে নিয়ে এসেছে না? আচ্ছা, ঠিক আছে। তো আপনার নিজের মার পেটে কয় ভাই বোন আপনারা?
আমরা দু ভাই বোন।
আচ্ছা, দুই ভাই বোন। তো আপনার একটা ভাই আছে না বোন আছে?
একটা ভাই আছে, সে হচ্ছে মাদ্রাসায় থাকে।
আচ্ছা আচ্ছা। তো আপনি লেখাপড়া কত দূর করছেন?
সৎমার বাড়িতে থেকে বেশি করতে পারি না, বুঝি তো সৎমা যারা আছে এই ফাইভ পর্যন্ত।
ফাইভ পর্যন্ত লেখাপড়া করছেন। তো বর্তমানে তো আপনি বেকার, তো মামা মামির কাছে এসে উঠছেন, বিয়ে শাদী হয়নি, একটা অবিবাহিত মেয়ে।
মামা এখন হচ্ছে কেউ না থাকলে যা মানে হয় আর কি। এখন কাজে একটা চেষ্টা করতেছি, জীবন সঙ্গীর জন্য আসছি যে আমার বিয়ে শাদী করবে, এই এতিম মেয়ের পাশে দাঁড়াবে, আদর্শ এক ভালোবাসার জন্য দিয়ে ভরিয়ে রাখবে, এরকম একটা মানুষের জন্য আমি এখানে আসছি। যদি এরকম একটা মানুষ পাই অবশ্য তার পাশে থাকবো, সারা জীবন ভালোবাসবো, এরকম একটা মানুষ যদি হয়।
তো এমন একটা মানুষ পাইলে কি আপনি এখন বিয়ে শাদী করতে আসছেন?
জি, যুবতী মেয়ে, একা একা মানুষের বাড়ি আর কতদিন থাকবো? আমারও তো কিছু দরকার হয়, প্রয়োজন হয়, আমার তো ভালোবাসা লাগে।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
আমি হচ্ছে নাম্বার দিয়ে দিব।
আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিলে আপনারা পাবে সবসময়?
জি।
আচ্ছা, ঠিক আছে। তো নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, নাম্বার ভিডিওতে দিয়ে দিব।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক নাম্বারটা বলেছে, এই নাম্বারে যোগাযোগ করলে কাজলকে পেয়ে যাবেন। যেহেতু বর্তমানে বাবা নাই, মা। দর্শক কাজলের নাম্বারটা হাতে পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে কাজলকে পেয়ে যাবেন। Zero one nine six three one nine seven four seven two, এই নাম্বারটাই হলো কাজলের। তো কাজল, রাত রাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, আপনি একটা অবিবাহিত মেয়ে, থাকেন আরেকজনের বাড়িতে, তো আপনার কোনো সমস্যা হবে না?
না না, কোনো সমস্যা হবে না। এখন যেহেতু আমি আবেদন করছি, এখানে মনের মানুষ না পাওয়া পর্যন্ত তো অনেকেই ফোন দিবে। এখন আমি অন্য একটা রুমে, খালার বাসায় অন্য রুমে থাকি, সমস্যা নেই, রাত বিরাত যখন ইচ্ছা আমাকে ফোন দিলে পাবে।
আচ্ছা ঠিক আছে। তো এখন তো আপনার একটা ভাই আছে বললেন, তো আপনার যদি এখন বিয়ে শাদী হয়ে যায় আপনার ভাইকে কে দেখবে এখন?
আমার ভাই মাদ্রাসায় থাকে।
আচ্ছা আচ্ছা।
এখন ভাইকে
তো আপনি লেখাপড়া কত দূর শিখতে পারছেন?
এখন মানে সৎ মায়ের কাছে থেকে তো বেশি করতে পারি না, আমি ফাইভ সিক্স পর্যন্ত এরকম সিক্সে উঠছি, এইখান থেকে ছেড়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।